সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত ব্যাংকে জারি হলো নতুন নিয়ম। 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনারা যদি ব্যাংকে গিয়ে এই কাজটি না করেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI এবং সমস্ত ব্যাংক কর্তৃপক্ষ বারবার সচেতন করার পরেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় লাখ লাখ গ্রাহক তাদের KYC update করেনি। এর ফলে টাকা থাকা সত্ত্বেও লক্ষাধিক অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ বা ফ্রিজ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। ব্যাংকের অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, শুধু গতকাল প্রায় 2,80,000-এরও বেশি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা হয়েছে। তো বুঝতেই পারলেন যে 2,80,000-এরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে গতকাল। রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রায় দেখতে পাচ্ছেন 80 লাখ গ্রাহক বারবার বলা সত্ত্বেও কেওয়াইসি জমা দেয়নি। এমনকি অনেকেই 5 বছরের বেশি সময় ধরে ব্যাংকে যায়নি। নিয়ম অনুযায়ী প্রতি 6 মাস অন্তর KYC update করা প্রয়োজন। যারা বছরের পর বছর ধরে এই নিয়ম মানছে না তাদের অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই ধরনের অ্যাকাউন্টগুলিতে গ্রাহকরা টাকা জমা দিতে পারলেও কোনো টাকা তুলতে পারবেন না। বিশেষ করে প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্টগুলি এই ক্যাটাগরিতে রয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ডেপুটি জেনারেল ম্যানেজার ইউডেন শেরপা জানিয়েছেন যে ব্যাংক অ্যাকাউন্ট নিরাপদ রাখতে রি-কেওয়াইসি অপরিহার্য। দার্জিলিং লিড ব্যাংকের ম্যানেজার রাজেশ কুমার জানান, দার্জিলিং জেলাতেই প্রায় 30 লক্ষ অর্থাৎ 30,80,000-এরও বেশি পুরনো অ্যাকাউন্ট কেওয়াইসি করা হয়নি। এদের মধ্যে 11 লক্ষেরও বেশি অ্যাকাউন্ট কেওয়াইসি সম্পূর্ণ হলেও এখনও 12,77,000-এরও বেশি অ্যাকাউন্ট অসম্পূর্ণ রয়ে গেছে। আগামী 30শে সেপ্টেম্বর এই বিশেষ অভিযানের সময়সীমা শেষ হবে। এরপরে কেওয়াইসি জমা দেওয়া যাবে। তবে যারা এটি উপেক্ষা করবেন তাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে এবং সব ধরনের লেনদেন বন্ধ হবে। এতে গ্রাহকদের আর্থিক নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাই অবিলম্বে আপনার নাম, ঠিকানা এবং আধার কার্ডের মতো নথি নথি ব্যাংকে জমা দিয়ে KYC update করিয়ে নিন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গেই কিন্তু এই সংখ্যাটা সবথেকে বেশি। তাই ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সমস্ত ব্যাংকের গ্রাহক, সেটা স্টেট ব্যাংক হোক, সেন্ট্রাল ব্যাংক হোক, ব্যাংক অফ ইন্ডিয়া হোক থেকে শুরু করে সমস্ত যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকে যদি আপনারা KYC update না করিয়ে থাকেন অবশ্যই করিয়ে নেবেন। কেওয়াইসিও না করলে অবশ্যই করিয়ে নেবেন। যদি না করান তাহলে হঠাৎ করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে এবং যে কোনো প্রকল্পের সুবিধা থেকে আপনারা কিন্তু বঞ্চিত থাকবেন। হঠাৎ করে দেখবেন যে প্রকল্পের টাকা এবং আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা ট্রান্সফার করেন সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, তখন আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো আগেই আপনারা এই কাজটি করে নেন, আর মাত্র কয়েকদিন সময় রয়েছে, এর মধ্যেই আপনাদের এই কাজটি করতে হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।